বলছে সবসময় দলগোষ্ঠী নিয়ে যাই, আমি একা একা বেরোই। লোকনাথ স্টোরে চলে এসেছি, এখানে এসে আমার তো মাথায় হাত। তারপরে আমি চলে এসেছি, যাও চান্স টান্স পেলাম, নেওয়াও হয়ে গেছে। আর লাস্টে পড়েছিল এই আমার কাছে 50 টাকা, 50 টাকা বাঁচিয়ে এইটা দিয়েই আজকে আমি গিলবো। কী কী খাই চলো। প্রথমে চলে এসেছিলাম মোমোর দোকানে, এখানে ভেজ মোমো 30 টাকা, তাই আমি এখানে প্যাক করতে দিয়ে চলে এসেছি এখানে ফুচকার দোকানে। ফুচকার কাকুকে বলছি তাড়াতাড়ি ফুচকা দাও, জোর খিদা পেয়েছে। তখন প্রায় 9টা বাজে আমার। তো একটা প্রথমে দিয়ে দিয়েছে, তারপরে আর একটা দেবে এখন। এরপর লাস্টে যে ফুচকাটা, এটা টেস্টি হয় আলাদা। তোমরা কমেন্ট করে জানিও লাস্টের ফুচকাটা টেস্ট হয় কি না তোমাদের ওইখানটায়। আর আমি এখানে মোমোটা নিয়ে নিয়েছি, মোমোটা এখান থেকে 30 টাকা দিয়ে নিয়ে নিয়েছি। তারপর ছিল 10 টাকা, ওটাই এখন আমি আইসক্রিম খাবো। তো চলে এসে দাদা দেখি ওখানে মন মরা হয়ে বসে রয়েছে এখানটা। তারপর বললাম 2 in 1 দাও, তা দাদা 2 in 1 করে মাখিয়ে দিয়ে দিল। ওই দাদার হাতে, ওই দাদা এখানে আবার ঢেলে দিচ্ছিল না, মানে ওই চকলেট সিরাপই ঢেলে দিচ্ছিল, অন্য কিছু না। আর আমি এটা নিয়ে চলে এসেছি, কি সুন্দর সাজিয়ে দিয়েছি তাই না। আমি একা একা চাটতে চাটতে, না মানে আইসক্রিম চাটতে চাটতে, ওইখানে ওই চারটাও একা, আমিও একা, কী করবো কিছু করার নেই। আমি চাঁদ দেখতে দেখতে চলে এসেছি বাড়িতে। তারপরে দেখো হ্যাঁ পড়ে গেল। আমি ওই যে ম্যাঙ্গোটা আমি চেঞ্জ করে কাঁচা আমটা নিয়ে নিয়েছিলাম। তার যত রকম যমুনার জল, গঙ্গার জল, ভাগীরথীর জল, যেখানে যত জল আছে সব সুগন্ধি নিয়ে আমি চলে এসেছি এখানে আতর আতর। আর এই যে একটা রং রং, এটা রং নিয়ে রং মেখে বসে থাকবো। তারপরে এসে খুব গরম লেগে গেছে, পাখাটা ছেড়ে আমি তাড়াতাড়ি এখানে গ্লাস ট্লাস নিয়ে বসে গেছি। আর টিপে টিপে দেখছে না মানে মোমোটা কোন জায়গায় আছে, মোমো না মোমো স্যুপ। মোমোটা আমি আলাদা করে রেখে স্যুপ ঢেলে নিচ্ছিলাম, আমাদের আর হচ্ছে না, ফোনটা পাশে রেখে আমি এই একটা এক ফোঁটা এক ফোঁটা করে পড়ে হয়। তো এখানে দেখলাম স্যুপটা খেয়ে প্রথমে একটু নুন কম হয়েছে, তারপরে আমি সব রকম সসগুলো দিয়ে ঢেলে ঢেলে খেয়ে নেবো। আমি মোমোটা খাবো না, মোমোটা বাবার জন্য এনেছি, ঠিক আছে। এটা আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। টাটা।